খুব মন দিয়ে শুনতে হবে গজলটা আমি কি প্রশ্ন করছি প্রশ্নটা ভালো করে মন দিয়ে শুনতে হবে প্রথম প্রশ্ন বাচ্চাদের বাচ্চারা রেডি বাচ্চারা রেডি আছো মাসাল্লাহ তোমাদের জন্য আরেকটা বই উপহার করবো

আচ্ছা বলো কি বাদাম কাকুর নাম কি কি বাদাম কাকুর নাম কি তোমরা জানো

মাননো ভাষা পারবে প্রথম প্রশ্ন করেছি যে পারবে হাত তুলবে ওখান থেকে বললে হবে না মাইকে বলতে হবে প্রথম প্রশ্ন করেছি নবি পাকের জন্ম কোথায় দ্বিতীয় প্রশ্ন হলো নবি পাক কত বছর বয়স দুনিয়ার বুকে হাক করেছেন দ্বিতীয় প্রশ্ন হলো নবি পাকের আব্বা মায়ের নাম কি আর চতুর্থ প্রশ্ন হলো নবি পাককে যে মা দুধ খাওয়াতেন সেই মায়ের নাম কি এই চারটি উত্তর কেউ দিতে পারবে তুমি মাদ্রাসায় পড়ো পড়ো না তো মাদ্রাসা পড়ো না তো মাইক্রোফোন কই একজন কেউ ভাই যাও তো কমিটি ছেলেরা কেউ নেই দাদা এখানে আসেন এখানে একটু আসেন যে হাত তুলবে একটু তার কাছে যাবেন ওই ওই বাচ্চারা হাত তুলে যে একটু ওখানে নিয়ে চলে যান মাইক্রোফোনটা আচ্ছা প্রথমে ওই বাচ্চা মেয়েটাকে দেবেন যে হাত তুলে যে বাচ্চা মেয়েটা প্রথমে ওকে দেন তারপরে বড় ছেলেটাকে দেবো দেখি আজকের এই গ্রামের মানুষ কতটা ইসলাম শিক্ষা অর্জন করতে পেরেছে আজকে তারা আজকে তারা কতটা শিখতে পেরেছে দেখে নেব কচি তোমার নাম বলো

মাসা আল্লাহ নবী বা কত বছর বয়সে দুনিয়ার করেছে ভালো করে বলো আমাজান একদম সঠিক উত্তর একবার তকবির হবে না আমার তরফ থেকে ছোট একটা উপহার মাইকটা নিয়ে আসেন আর আপনি এখানেই দাঁড়াবেন এরপর আমি ভাইদের প্রশ্ন করব মাইকটা নিয়ে ছুটতে হবে আপনাকে এনে বাবা সুন্দর উত্তর দিয়েছিস মাইকটাটা দেন এখানেই দাঁড়ান এবার আমার যে সমস্ত ভাইরা বাবুরা চাচারা যারা এখানে বসে আছেন আর পেছনের দিকে আছেন যে উত্তর পাবেন হাত উঁচু করবেন একটা বই উপহার করব আপনাদের সোজা প্রশ্ন কবি সত্যের মাধ্যমে শুনুন এবারে বলো দাদা গোলো Imbalibolo tata golo lo jajara iseshe.

চুমা দিলে কোক মা করে গোডা চলে যায়

দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায় আর চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের যে গেলাপ এই গ্লাপের রং কি কেউ আছেন বলতে পারবেন হাত তোলেন আমার ভাইয়েরা বাবাজিরা চাচারা যদি কেউ থাকেন একটু হাত তোলেন সেই কোনটা উনি বড় দাদা ওই দা বাচ্চাদের মধ্যে বসে রয়েছে কি বলো দাও মাইকার ফোন দাও এ নিয়ে জানি একটু একজন দাদা ভাই হাত তুলেছে আমি জানি পারবে যেহেতু তারা এখানকার মানুষ জলসা জুলুস ভক্ত তারা জলসা শোনে মাশাআল্লাহ আমার দাদা ভাইয়ের নাম একটু জেনে নেব মোহাম্মদ কামালত্তম মন্ডম মাশাআল্লাহ এখানে বাড়ি আলহামদুলিল্লাহ আপনার জন্য প্রশ্ন নবী পাক কত বছর বয়সে উপভোগ পেয়েছেন চল্লিশ বছর একদম সঠিক উত্তর

মাশাআল্লাহ উপহার রইলো আমার জন্য ছোট্ট একটা গজলের বই একটু নিয়ে যাবেন এবার শেষ প্রশ্ন আমার মায়েদের জন্য তবে এখানকার মায়েরা খুব ভালো দাদা কি বলেন হ্যাঁ মানে আমার গাড়ি চাকালিক হয়ে যাবে না তো না মাসা আল্লাহ এখানকার মায়েরা খুব ভালো কোরআন শরীফ লিয়ে খতম না করে তো মনে হয় ওঠে না তাই না হ্যাঁ আমাজান ফতেমাকে স্মরণ করে চলেন শেষ প্রশ্ন আমার মায়েদের জন্য মা বোনেরা দেখে ভালো কে জানে ইসলাম আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান সর্বপ্রথম কোন নারী এনেছে গো মান আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে কোন নারীকে কে ছিল

সাউন্ড আসতে করো ওই যে বক্সের সামনে যেটা যাচ্ছে আসতে করো ওই যে ওই মেয়েটাকে দেন আপনি মাইকের মুখ থেকে হাত ছেড়ে দেন ভাই মাইকের মুখ থেকে হাতটা ছাড়েন হ্যাঁ ওই মেয়েটাকে দেন মাশাআল্লাহ একজন বোন হাত তুলেছে ছোট্ট বোন একটা মাশাআল্লাহ বলো কোন নারী সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা

স্বামীদের পায়ের তলায় নাকি মায়েদের জান্নাত বাপ রে বাপ এ একটা মানে ভাববার বিষয় তা এটাই যদি হয়ে থাকে তাহলে স্বামীগুলো এত কষ্ট পায় কেন নিজের পানি নিজে টেনে নিতে হয় কেন জান্নাত থেকে অবহেলা করে ছোট্ট বোন সঠিক উত্তর দিয়েছে তোমাকে অনেক অনেক ধন্যবাদ উত্তর দেওয়ার জন্য ভাই একটু আমার তরফ থেকে উপহারটা ওনাকে পৌঁছে দেবেন এই গজলটা এই পর্যন্ত রাখলাম